আওয়ামী লীগের পাঁচ আপ`দ। আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। নির্বাচন হবে কি হবে না এই নিয়ে রাজনীতিতে চলছে অনিশ্চয়তা টানাপোড়েন। এর মধ্যেও আওয়ামী লীগ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ। যে কোনো মূল্যে সাংবিধানিক ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখে নির্বাচন করতে চায় টানা পনেরো বছর ক্ষমতায় থাকা দলটি। কিন্তু আওয়ামী লীগের এই যাত্রাপথে কিছু আপদ তৈরি হয়েছে, যাদের কারণে আওয়ামী লীগ তার লক্ষ্য অর্জনের পথে বাধাগ্রস্ত হচ্ছে। আওয়ামী লীগের যাত্রাপথ দুর্গম হচ্ছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই সমস্ত ব্যক্তিদের কারণে আওয়ামী লীগের ইমেজ নষ্ট হচ্ছে, দল লক্ষ্যচ্যুত হচ্ছে, সাধারণ মানুষের সঙ্গে আওয়ামী লীগের দূরত্ব তৈরি হচ্ছে, আর ক্ষমতাসীন সরকার সমালোচিত হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা দলের জন্য পাঁচটি আপদকে চিহ্নিত করেছেন। এই আপদগুলোর মধ্যে রয়েছে, প্রথমটি হলো অযোগ্য মন্ত্রী। আওয়ামী লীগের আট থেকে দশ জন মন্ত্রী অযোগ্য এবং দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ বলেই মনে করেন আওয়ামী লীগের নেতারা। এই সমস্ত মন্ত্রীদের কারণে দেশে অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে, ব্যাংকগুলো খালি হয়েছে, পণ্যের বাজারে অস্থিরতা এবং সিন্ডিকেট সৃষ্টি হয়েছে। ডেঙ্গু মোকাবেলায় সরকার ব্যর্থতার পরিচয় দিচ্ছে কিছু কিছু দায়িত্ব জ্ঞানহীন মন্ত্রী এবং দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের কারণে। আর এই অযোগ্য মন্ত্রীরা আওয়ামী লীগের এখন সবচেয়ে বড় আপদে পরিণত হয়েছেন বলেই মনে করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। দ্বিতীয়টি হল হাইব্রিড এবং ভুইপুর নেতাদের দাপট। আওয়ামী লীগে হঠাৎ বনে যাওয়া কিছু নেতা এখন আওয়ামী লীগের জন্য দণ্ডমুণ্ডের কর্তা হয়েছেন। এই মুহূর্তে যেমন আওয়ামী লীগের সভাপতি দেশের বাইরে অবস্থান করছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও দেশে নেই। আর এই সময় কেন্দ্রীয় কমিটিতে যারা পোড় খাওয়া ত্যাগী রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তারা দিক নির্দেশনাহীন, বরং হাইব্রিড নেতারাই বিভিন্ন বিষয় নিয়ে টেলিভিশনে, টকশোতে এবং বিভিন্ন দূতাবাসে কথা বলে বেড়াচ্ছেন। এই সমস্ত হঠাৎ বনে যাওয়া নেতারা আওয়ামী লীগের জন্য একটা বড় আপদের বিষয় হয়ে দাঁড়িয়েছেন। তৃতীয়টি হলো প্রশাসনের অতি উৎসাহ। প্রশাসনের অতি উৎসাহী নব্য আওয়ামী লীগাররাও আওয়ামী লীগের জন্য একটি আপদ হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন জেলা প্রশাসক এবং পুলিশের ওসিরা
সরকারকে বিপুল ভোটে জয়ী করতে পারি।
নৌকা মার্কায় ভোট দিয়ে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে জেতানোর যে বক্তব্য দিয়েছেন তা আওয়ামী লীগের জন্য হিতে বিপরীত হয়েছে। শুধু মাঠ প্রশাসন নয়, সরকারের উচ্চ পর্যায়ে প্রশাসনের বিভিন্ন ব্যক্তিরা এখন আওয়ামী লীগের চেয়েও বড় আওয়ামী লীগে পরিণত হয়েছে। এরা আওয়ামী লীগের ভাবমূর্তি শুধু নষ্ট করছেন না, বরং আওয়ামী লীগকে ঝুঁকিতে ফেলছেন বলেও মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। চতুর্থটি হল তৃণমূলে অনুপ্রবেশকারী। তৃণমূলে আওয়ামী লীগের অনুপ্রবেশকারীদের দাপট এখন বেড়েছে। তৃণমূলে এই সমস্ত অনুপ্রবেশকারীরা নির্বাচনের আগে নানা রকম মতলবী কর্মকাণ্ডে দলকে বিতর্কিত করছে। টেন্ডারবাজি, চাঁদাবাজি সহ বিভিন্ন অনিয়ম করে তারা এমন একটা পরিস্থিতি তৈরি করছে যাতে সাধারণ মানুষের মধ্যে দল সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে। সর্বশেষটি হল দলে এবং সরকারি ব্যবসায়ীদের দাপট। কিছু কিছু ব্যবসায়ী আওয়ামী লীগের নীতি নির্ধারক বনে গেছেন। দলে এবং সরকারে তারা প্রভাব বিস্তার করছেন।
দাপট দেখাচ্ছেন। আর এই দাপটের কারণে সাধারণ মানুষের মধ্যে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে। আওয়ামী লীগের দায়িত্বশীলরা মনে করেন পাঁচ আপদ থেকে আওয়ামী লীগকে মুক্তি পেতে হবে, তাহলেই আগামী নির্বাচনের যাত্রাপথ মসৃণ হবে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।